জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 50টি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। আরজিকর কাণ্ডে চাঞ্চল্য, কুণাল ঘোষের চ্যাট ফাঁস করলেন নির্যাতিতার বাবা, মায়ের বিস্ফোরক দাবি। উপরাষ্ট্রপতি নির্বাচন, দ্বিগুণ শক্তিতে বিরোধী শিবির, এনডিএর প্রার্থীর সামনে বড় চ্যালেঞ্জ। দিলীপ ঘোষ কি থাকবেন মোদীর সভায়, মিটল মান অভিমান জট। দুই হেভিওয়েট নেতার লড়াই, উপরাষ্ট্রপতি ভোটে কে জিতবেন? অমিত শাহ বনাম কংগ্রেস, গ্রেফতারি প্রসঙ্গে শাহের জবাবে তুমুল বিতর্ক। নির্বাচনী কর্মীদের জন্য কঠোর নির্দেশিকা, শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি। দমদম সভায় ব্রাত্য দিলীপ, বিজেপির ভেতরে চাপা টানাপোড়েন বেড়েছে। মমতার বড় ঘোষণা, এক প্রকল্পে এক ধাক্কায় 1000 থেকে 1800 টাকা বৃদ্ধি। ডেডলাইনের দিন শেষ, বহিষ্কৃত চার অফিসারের ভাগ্যে কি সিদ্ধান্ত নেবে কমিশন? ইন্ডিয়ার জোটে ফাটল, রাহুলকে 2029-এর প্রধানমন্ত্রী বলায় ক্ষুব্ধ মমতা ও কেজরিওয়াল। এসএসসি নিয়োগ কেলেঙ্কারি, সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে পিছোতে পারে পরীক্ষা। মুখ বন্ধ করা যাবে না, জামিন পেলে নওশাদ সিদ্দিকী সহ 95 জন। অমিত শাহের দিকে কাগজ ছোঁড়ার ঘটনায় বিজেপির আক্রমণ, সুকান্তের বিস্ফোরক মন্তব্য। ভোটার কার্ডে নতুন নিয়ম, আবেদন বাতিল হলেও দ্বিতীয়বার সুযোগ মিলবে। আলিপুরদুয়ার থেকে কোচবিহারে বিজেপির নতুন জেলা কমিটি ঘোষণা, অগ্রাধিকার পুরনোদের। আমাকে নৈতিকতা শেখাচ্ছেন, সংসদে সোহরাবুদ্দিন মামলা প্রসঙ্গে ক্ষুব্ধ শাহ। হাসপাতালে অগ্নিমিত্রা পল, মোদীর সভার আগে কি বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে সুপ্রিম কোর্টে মামলা, ইউনূসের বিদায় কি নিশ্চিত? বাংলার সীমান্তে চাঞ্চল্য, 2.5 বছরে হাজারে হাজারে বাংলাদেশি অনুপ্রবেশের তথ্য সংসদে। রাহুল সোনিয়াকে পাশে নিয়ে উপরাষ্ট্রপতি পদের মনোনয়ন জমা দিলেন সুদর্শন রেড্ডি। আরজিকর কাণ্ডে বোমা, তৃণমূল নেতার বিরুদ্ধে সেটেলমেন্টের অভিযোগ তুললেন নির্যাতিতার বাবা। কলকাতায় আসার আগেই মোদীর বিস্ফোরক মন্তব্য, তৃণমূলকে এক হাত নিলেন প্রধানমন্ত্রী। ডায়মন্ড হারবারের 7 লাখ ভোটে জয়ের অভিযোগ, শুভেন্দুর তোপ অভিষেকের বিরুদ্ধে। নীতিশ কুমারের ফের ডিগবাজি, মোদী শাহের গুড বয় টেক। নীতিশ কুমারের ফের ডিগবাজি, মোদী শাহের গুড বয় ইমেজে বদল। অভিষেক বাংলার বড় ডাকাত, শুভেন্দুর হুঁশিয়ারি, একবার জেলে গেলে 2 বছর বেরোনোর উপায় নেই। রাজ্যপালের ক্ষমতা কি কমছে, কেন্দ্রের সিদ্ধান্তে তুঙ্গে বিতর্ক। আজ থেকে শ্রমশ্রী প্রকল্প শুরু, আবেদন করার পদ্ধতি জানুন এখানে।
কলকাতায় বাঙালি ছাত্রদের মারধর, বাংলা বললেই বাংলাদেশি তকমা। সমবায় ভোটে বিজেপির ভরাডুবি, শুভেন্দুর গড়ে জয় জয়কার তৃণমূলের। নিয়োগ দুর্নীতিতে সুপ্রিম কোর্টের কড়া মন্তব্য, এটা লজ্জাজনক। উপরাষ্ট্রপতি ভোটে চমক, কেজরিওয়ালকে পাশে নিয়ে কাকে সমর্থনের ইঙ্গিত দিলেন? কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি ছেলেকে রাস্তায় পেটালো পুলিশ, তোলপাড় শহর। মাদ্রাসা থেকে মসজিদে জমি কেড়ে নিচ্ছে কেন্দ্র, নওশাদের বিস্ফোরক দাবি। দিল্লির মুখ্যমন্ত্রীর ওপর হামলা রহস্য, ধৃতের আজব দাবি সামনে এলো। এর মামলায় শর্ত সাপেক্ষ জামিন বিধায়ক পরেশের, স্বস্তিতে দুই কাউন্সিলরও। লোকসভায় হট্টগোলের মাঝে চিরাগ পাসওয়ানের বিস্ফোরক মন্তব্য। এসএসসি কেলেঙ্কারিতে সুপ্রিম কোর্টের তীব্র সমালোচনা, ট্রোলিং শকিং। সংবিধানে 130তম সংশোধনী বিল, সংখ্যাগরিষ্ঠতা ছাড়া কেন এই পদক্ষেপ? জট কাটল না জয়েন্ট এন্ট্রান্সের, হস্তক্ষেপ করল না ডিভিশন বেঞ্চ। অনলাইন গেমিং এ 20,000 কোটির ক্ষতি, সংসদে চাঞ্চল্যকর দাবি অশ্বিনীর। কারাগার থেকেই সরকার চালিয়েছিলেন সেই প্রাক্তন মুখ্যমন্ত্রী নিয়ে বিস্ফোরক জল্পনা। ভোটার লিস্টে কারচুপি, 4 অফিসারকে সাসপেন্ড করল রাজ্য। আওয়ামী লীগকে খুলেছে অফিস দিল্লি থেকে কলকাতায়, চাঞ্চল্যকর দাবি ঘিরে বিতর্ক। বিল আনা হয়েছে নীতিশ ও চন্দ্রবাবুকে ব্ল্যাকমেল করতে, বিস্ফোরক তেজস্বী। মোদী সরকার কাদের নিশানায়, নতুন বিল ঘিরে তোলপাড় সংসদ। পরীক্ষা পেছনের আবেদন নিয়ে এবার সুপ্রিম কোর্টের দিকে নজর চাকরি প্রার্থীদের। জেপিসি কমিটিতে নাম না পাঠিয়ে প্রতিবাদে তৃণমূলের বড় পদক্ষেপ। আদালতে হাজিরা দিতে গিয়ে ডিমবাজি, কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ নিশীথের বিরুদ্ধে। রাহুলের ভয়ে মুখ খুলতে পারেন না তরুণ কংগ্রেস নেতারা, মোদির কটাক্ষ সংসদে। নিয়মিত সঠিক খবর পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। বিজেপির অন্দরে মান অভিমানের জট অবশেষে খুলল কি? বড় প্রশ্নের উত্তর মিলতে চলেছে আগামীকালের প্রধানমন্ত্রীর সভায়। দীর্ঘদিন ধরে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ এবং দলের বর্তমান নেতৃত্বের মধ্যে দূরত্বের খবর রাজনীতির আঙিনায় চর্চার কেন্দ্রে ছিল। দিলীপ ঘোষ একাধিকবার অভিযোগ করেছিলেন তাকে গুরুত্বপূর্ণ মঞ্চ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এবার সেই অভিমান কাটল কি? কারণ খবর, আগামীকালে নরেন্দ্র মোদীর সভায় হাজির থাকবেন দিলীপ ঘোষ নিজে। গত কয়েক মাস ধরে বিজেপি সংগঠনে বড় ধরনের পরিবর্তন হয়েছে। দিলীপ ঘোষকে রাজ্য সভাপতির পদ থেকে সরিয়ে কেন্দ্রীয় পদ দেওয়া হয়েছে। এরপর থেকেই তার মধ্যে ক্ষোভ বাড়ছিল বলে রাজনৈতিক মহলের দাবি। তবে সাম্প্রতিক সময়ে দিলীপ ঘোষকে ফের গুরুত্বপূর্ণ দায়িত্বে দেখা যাচ্ছে। আগামীকালের সভা শুধু মোদী মঞ্চ নয়, হতে পারে বিজেপির অভ্যন্তরীণ সমীকরণের নতুন ইঙ্গিত।
রাজ্যের সাধারণ মানুষের জন্য বড় সুখবর দিল নবান্ন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন, নির্দিষ্ট প্রকল্পে ভাতার অঙ্ক এক ধাক্কায় বাড়ছে। আগে যেখানে প্রকল্পে মাসিক ভাতা ছিল 1000 টাকা, সেখানে এখন তা বেড়ে দাঁড়াচ্ছে 1800 টাকা। মুখ্যমন্ত্রীর কথায়, বর্তমান পরিস্থিতিতে মানুষের আর্থিক চাপ কিছুটা হলেও কমানোর জন্যই এই সিদ্ধান্ত। এই ঘোষণা বিশেষত গ্রামীণ ও প্রান্তিক অঞ্চলের উপকার করবে। গত কয়েক বছর ধরে বিভিন্ন সামাজিক প্রকল্পের মাধ্যমে বাংলার সাধারণ মানুষকে আর্থিক সহায়তা দেওয়ার পথে হেঁটেছে রাজ্য সরকার। এবার সেই পদক্ষেপ আরও বড় করল মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপ কি তৃণমূলের রাজনৈতিক সমীকরণে বাড়তি সুবিধা এনে দেবে, সেটাই এখন দেখার। অমিত শাহের সভায় কাগজ ছোঁড়ার ঘটনাকে কেন্দ্র করে নতুন করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের তোপ এবার তৃণমূলের দিকে। সুকান্ত মজুমদার বলেন, তৃণমূলের গুন্ডাগিরি গোটা দেশ দেখতে পেল, গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করার চেষ্টা হয়েছে। তিনি আরও দাবি করেছেন, বিজেপি সবসময় শান্তিপূর্ণ লড়াইয়ে বিশ্বাসী, কিন্তু তৃণমূল ভিন্ন পথে হাঁটছে। গতকাল অমিত শাহের সভার সময় এক ব্যক্তি কাগজ ছুঁড়ে মঞ্চের দিকে লক্ষ্য করেন। বিজেপির অভিযোগ, এই ঘটনার পেছনে তৃণমূলের ইন্ধন রয়েছে। যদিও তৃণমূল এই অভিযোগ অস্বীকার করেছে। অমিত শাহের সভাকে ঘিরে উত্তপ্ত হয়েছে বঙ্গ রাজনীতি। সামনে নির্বাচন, তাই এই ঘটনা আরও চর্চার জন্ম দেবে। ভোটার কার্ডের নিয়মে বড় পরিবর্তন আনল নির্বাচন কমিশন। এবার আবেদন বাতিল হলেও মিলবে দ্বিতীয় সুযোগ। আগে একবার ভোটার কার্ডের আবেদন বাতিল হলে পুনরায় আবেদন করতে হতো দীর্ঘ সময় অপেক্ষা করে। এবার সেই প্রক্রিয়া সহজ করল কমিশন। নতুন নিয়ম অনুযায়ী আবেদন বাতিল হলেও নির্দিষ্ট সময়ের মধ্যে আবার আবেদন করা যাবে। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের ফলে নতুন ভোটারদের সুবিধা হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিশেষত তরুণ প্রজন্ম, যাদের কাগজপত্রে ভুলের কারণে আবেদন বাতিল হতো, এবার তারা দ্রুত সংশোধন করতে পারবেন। নতুন নিয়মে স্বচ্ছতা বাড়বে এবং সাধারণ মানুষের ঝামেলাও কমবে, এমনটাই আশা করছে কমিশন। বাংলার সীমান্ত নিরাপত্তা নিয়ে আবারও সংসদে চাঞ্চল্য, কেন্দ্র জানালো বিস্ময়কর তথ্য। গত 2.5 বছরে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে হাজার হাজার অনুপ্রবেশকারী ঢুকেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট অনুযায়ী সীমান্তে নজরদারি জোরদার করা হলে অনুপ্রবেশ রোখা সম্ভব হয়নি। বাংলাদেশ সীমান্তে সবসময় অবৈধ অনুপ্রবেশ বড় সমস্যা হিসেবে দেখা দিয়েছে। এর আগে এনআরসি বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে বিরোধী দলগুলির সঙ্গে সংঘর্ষ হয়েছিল। সেই রিপোর্টের পর নতুন করে উত্তপ্ত হবে রাজনীতি, কারণ বিরোধীরা আবারও রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলবে।